আসসালামু আলাইকুম, welcome to Salma's kitchen. আজকে আমি গাজরের একটা রেসিপি করব, গাজরের বরফি। কিন্তু সেটা তৈরি করব একদমই সহজভাবে, মাত্র দুইটা উপকরণ দিয়ে, গাজর আর চিনি দিয়েই এই বরফিটা তৈরি করা যায়, কিন্তু খেতে অসম্ভব মজার। তৈরি করা একদমই সহজ, বাটাবাটি বা ব্লেন্ড করার কোনো ঝামেলা নেই। তো চলুন দেখিনি মাত্র দুইটা উপকরণ দিয়ে গাজরের বরফি বা ক্যারট বারের এই রেসিপিটি। এর জন্য এখানে আমি এক কেজি পরিমাণ গাজর নিয়েছি। গাজরের খোসা পিলারের সাহায্যে ছাড়িয়ে নিয়েছি আর ভালো করে ধুয়ে পানিটা শুকিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি প্রথমে গ্রেট করে নিব। গ্রেটারের একদম সর্বচিকন যে ছিদ্রটা আছে সেটা দিয়ে, একদম সবচেয়ে সরু যে ছিদ্রটা আছে সেটা দিয়ে গ্রেট করে নিতে হবে। এছাড়াও আরো অনেক রকমের ছিদ্র আছে, সেটা দিয়ে কিন্তু করা যাবে না, ছোট ছিদ্র দিয়ে করে নিতে হবে। এখন আমি একটা একটা গাজর নিয়ে গ্রেট করে নিচ্ছি। একটা গাজর গ্রেট করে নিলাম। গাজরের এই যে মুখের অংশটা, এটা বাদ দিয়ে দিতে হবে। এভাবেই আমি বাকিগুলাও গ্রেট করে নিচ্ছি। এক কেজি গাজরই আমি গ্রেট করে নিলাম। গাজরের বরফিটা তৈরি করার জন্য চুলায় যাওয়ার আগে আমি প্রথমে যার উপরে নিয়ে বরফিটা তৈরি করব সেটা তৈরি করে নিব। তার জন্য আমি দুই পিস বেকিং পেপার নিয়েছি। এখন এই দুইটা কাগজের উপরে ঘি ব্রাশ করে নিব। ঘি ব্রাশ করলে পরে বরফিগুলো মোল্ড আউট করতে বেশি সুবিধা হবে। এক পিস ব্রাশ করে নিলাম। এবার এটাকে আরেকটা চপিং বোর্ডের মধ্যে নিয়ে নিলাম। এখন আরেক টুকরা বেকিং পেপার নিয়ে উপরে ঘি ব্রাশ করে নিব, তাহলে খুব ইজিলি বরফিগুলা তুলে নেওয়া যাবে। দুইটা বেকিং পেপারের মধ্যেই আমি ঘি ব্রাশ করে নিলাম। এবার কাগজগুলো এক পাশে রেখে আমি চলে যাব চুলায়। এবার একটা কড়াইতে গ্রেট করা গাজরটা নিয়ে নিব। এবার এর মধ্যে নিয়ে নিব দুই কাপ পরিমাণ চিনি, দুই চিমটি পরিমাণ লবণ। লবণটা যার যার ইচ্ছা, চাইলে লবণ দিতেও পারেন অথবা চাইলে স্কিপ করতে পারেন, কারণ অনেকে মিষ্টিতে লবণ খায় না। তবে আমি মিষ্টিতে লবণ দিই, কারণ মিষ্টিতে লবণ দিলে মিষ্টির যে টেস্টটা সেটা অ্যাডজাস্ট হয়ে যায়, খেতে আরও ভালো লাগে। সেই সাথে দিয়ে দিব পাঁচটি এলাচি এবং দুই টুকরো দারচিনি, এটুক পরিমাণ। এতক্ষণ পর্যন্ত আমি চুলাটা ধরাইনি। এবার চুলা অন করে সবকিছু একসাথে মিলিয়ে নাড়তে থাকবো। এরই মাঝে চিনিটা গলে যাবে। এই রান্নায় মূল উপকরণ শুধু চিনি আর গাজর, আর কোনো কিছুরই প্রয়োজন নেই। চিনিটা পানি ছাড়তে শুরু করেছে, গলতে শুরু করেছে। গাজরটা দেওয়ার দুই থেকে তিন মিনিটের মধ্যেই চিনিটা গলে যাবে। গলে একদম অনেক পানি বের হবে। এই যে অনেক পানি বের হয়েছে, এই পানিতেই কিন্তু গাজরটা সেদ্ধ হয়ে যাবে। এক্সট্রা কোনো দুধ বা পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এর মধ্যেই কিন্তু গাজরটা একদম পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যাবে। আর অল্প একটু লবণ দিলে গাজর খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখন আর কিছুই না, এখন আমি নাড়াচাড়া করতে থাকবো। নাড়তে নাড়তেই পানিটা একদম শুকিয়ে যাবে এবং গাজরটাও পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যাবে। আরও পাঁচ মিনিট পর রান্নাটার এই অবস্থা হয়েছে, অর্ধেক পানি শুকিয়েছে আর অর্ধেক বাকি আছে। আরও পাঁচ মিনিট আমি রান্না করব, তারপরে ইনশাল্লাহ পানি মোটামুটি শুকিয়ে যাবে। এতক্ষণ চুলার আঁচটা মিডিয়াম হাইতে ছিল, এবার আমি চুলার আঁচটা মিডিয়ামে দিয়ে দিয়েছি। মিডিয়াম আঁচে আরও আমি পাঁচ মিনিট রান্না করব, অর্থাৎ পানিটা মোটামুটি শুকিয়ে যাওয়ার পর ফিরে আসছি। যেহেতু নিচে পানি আছে এখনো পর্যন্ত অনবরত নাড়তে হবে না, তবে একটু পরপর অবশ্যই নেড়ে দিতে হবে, একটু খেয়াল রাখতে হবে যাতে নিচে না লাগে এবং গাজরটা যেন উপরে নিচে চারপাশেই ভালো করে সেদ্ধ হয়, সেই জন্য একটু নেড়ে চেড়ে দিতে হবে। দু তিন মিনিট পর পর একটু নেড়ে চেড়ে দিলেই হবে। ফিরে আসছি গাজরের পানিটা মোটামুটি শুকিয়ে যাওয়ার পর। গাজরগুলোকে আরও পাঁচ মিনিট আমি রান্না করে নিলাম। অবশিষ্ট যেটুকু পানি ছিল প্রায় শুকিয়ে গেছে। এ পর্যায়ে আমি এই যে গরম মশলাগুলি দিয়েছিলাম সেগুলা তুলে বাদ দিয়ে দিব। যে কয়টা গরম মশলা দিয়েছিলাম তুলে নিলাম, কারণ গরম মশলার ঘ্রাণটা অলরেডি গাজরের মধ্যে চলে গেছে। এবার আমি গাজরটাকে মিডিয়াম লো আঁচে আরও দশ মিনিট নেড়ে চেড়ে রান্না করে নিব। এখন কিন্তু ঘন ঘন নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে, যেহেতু পানিটা একদমই শুকিয়ে গেছে। এখন হচ্ছে গাজরটাকে আমি ঘন করে নিব। বরফিটা তৈরি করার জন্য গাজরটাকে আরও রান্না করব। দশ মিনিট রান্না করার পর গাজরটার কি অবস্থা দেখাবো। ফিরে আসছি আরও দশ মিনিট পর। চুলার আঁচটা মিডিয়াম লোতে আছে। মিডিয়াম লো আছে। আরও দশ মিনিট আমি গাজরটাকে রান্না করে নিলাম। এ পর্যায়ে যোগ করব এক টেবিল চামচ পরিমাণ খাঁটি ঘি। এখন আবারও আমি নেড়ে চেড়ে আরও পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। যখন দেখা যাবে যে কড়াইটা থেকে গাজরের মিশ্রণটা উঠে উঠে আসছে, তখনই বোঝা যাবে যে borfi করার জন্য একদম মিশ্রণটা তৈরি। আর পাঁচ মিনিট রান্না করলে ইনশাল্লাহ মিশ্রণটা সেরকম হয়ে যাবে। ফিরে আসছি আরও পাঁচ মিনিট পর। আরও পাঁচ মিনিট পর আমার গাজরের মিশ্রণটা এই অবস্থা হয়েছে। এ পর্যায়ে দিয়ে দিব সবার শেষে ঘ্রাণের জন্য এক টেবিল চামচ পরিমাণ ঘি। নেড়ে চেড়ে মিলিয়ে নিব। মিলিয়ে নিলাম। এবারে চুলাটা বন্ধ করে দিয়ে মিশ্রণটা যে বেকিং পেপারে ঘি ব্রাশ করেছিলাম তার উপরে নিয়ে নিব। এবার এটাকে চারদিকে একটু সমান করে ছড়িয়ে দিব। এই কাজটা অতি দ্রুত করতে হবে, তাড়াতাড়ি করতে হবে। চারপাশ এবার সমান করে নিব। চারপাশ মোটামুটি সমান করে নিলাম। এবারে এর মধ্যে কিছু বাদাম ছড়িয়ে দিব, কাঠবাদাম, পিস্তা বাদাম এবং কিছু চেরি কুচি করে দিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। এবার এই যে যে পাশটাতে আমি ঘি ব্রাশ করে নিয়েছিলাম সেটা নিচের দিকে দিয়ে এভাবে বেকিং পেপারটাকে চাপ দিয়ে দিব। চপিং বোর্ডটা দিয়ে একটু চাপ দিব। এখন এভাবেই আমি এটাকে রেখে দিব ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। ফিরে আসছি ঠান্ডা হওয়ার পর। প্রায় দশ মিনিট পর দেখবো এবার ঠান্ডা হয়েছে কিনা। পরের চপিং বোর্ডটা তুলে নিলাম এবং যে বেকিং পেপারটা দিয়েছিলাম উপরেরটা তুলে নিলাম। ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটু চেষ্টা করবো, এই যে উঠে গেছে, উঠে গেছে, তার মানে এখন স্লাইস করে নেওয়া যাবে। এখনো মোটামুটি ঠান্ডা আছে, তবে স্লাইস করা যাবে। এবার কেটে নেওয়ার পালা। একদম সুন্দরভাবে কেটে নেওয়া যাচ্ছে। তৈরি হয়ে গেল মাত্র দুইটি উপকরণ দিয়ে গাজরের খুবই মজার borfi, বা এটার অন্য একটি নাম আছে সেটা হচ্ছে ক্যারট বার। তো এইভাবে শুধুমাত্র চিনি আর গাজর দিয়েই কিন্তু borfi তৈরি করা যায়, আর এটা খেতেও অনেক মজা, অনেক মজা। এত সুন্দরভাবে কেটে নেওয়া গেল, সবটাই খুব সুন্দরভাবে কাটা হয়ে গেল।
উপরে আমি ডেকোরেশনের জন্য বাদাম কুচি দিয়েছি, ইচ্ছা করলে আপনারা এটা স্কিপও করতে পারেন, বাদাম ছাড়াও কিন্তু এটা খেতে অনেক মজা। এখন যেহেতু গাজরের সিজন, গাজরের দামটা খুবই কম, গাজরের মিষ্টতাও এখন বেশি থাকে আর গাজরের মধ্যে ভেজালও থাকে না। তো আশা করছি গাজরের এই মৌসুমে আপনারা একবার হলেও খুবই সহজ আর অল্প উপকরণে শুধুমাত্র চিনি আর গাজর দিয়ে গাজরের বরফি বা ক্যারট বারের এই রেসিপিটা তৈরি করে খাবেন। আশা করছি ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।